মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে সর্বাত্মক যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের নতুন করে বিপ্লবী গার্ড বাহিনীর দুই সদস্য নিহত। এবারে জানিয়ে দিব পাকিস্তানের সাথে যুদ্ধে দুইশো পঞ্চাশ জনেরও বেশি ভারতীয় সৈন্য নিহত। জানিয়ে দিব আবারও ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বিমানবন্দর বন্ধ। সবশেষে জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে চল্লিশ হাজার যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে নতুন করে বিপ্লবী গার্ড বাহিনীর দুই সদস্য নিহত। ইরানে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর দুই সদস্য নিহত হয়েছেন। বোমা নিষ্ক্রিয় করতে গিয়ে এ ঘটনা ঘটছে বলে রোববার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম the Times of Israel জানিয়েছে। সম্প্রতি ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু হওয়া লোরেস্তান প্রদেশের খোরামবাদ শহরে এ ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, হামলার পর এলাকাটিতে পড়ে থাকা বিস্ফোরক নিষ্ক্রিয় করার সময় তাদের মৃত্যু হয়। এই ঘটনাটি ঘটে লোরেস্তানের রাজধানী খোররামবাদে। ইরানের দাবি, সম্প্রতি ইসরায়েল যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় সেটির অন্যতম লক্ষ্য ছিল এই শহরটি। এই হামলা আইআরজিসির একাধিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও দাবি করছে তেহরান। তাসনিম বার্তা সংস্থা জানায়, নিহত সদস্যরা সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে উদ্ধার অভিযানে অংশ নিয়েছিলেন। এ সময় একটি অবিস্ফোরিত বোমা নিষ্ক্রিয় করতে গিয়ে প্রাণ হারান তারা। এ বিস্ফোরকগুলোকে সংবাদ মাধ্যমটি ইসরায়েলের প্রতি ইঙ্গিত করে উল্লেখ করছে জায়োনিস্ট শাসনের আগ্রাসনের অবশিষ্টাংশ হিসেবে। ইরান বরাবরই এই শব্দবন্ধ দিয়ে ইসরায়েলকে উল্লেখ করে থাকে। ইরান সরকার এখনও আনুষ্ঠানিকভাবে হামলায় ঠিক কতজন নিহত হয়েছেন তা জানায়নি। তবে তারা এই ঘটনাকে সন্ত্রাসী কার্যক্রম আখ্যা দিয়ে এর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। পাকিস্তানের সাথে যুদ্ধে দুইশো পঞ্চাশ জনেরও বেশি ভারতীয় সৈন্য নিহত। নিয়ন্ত্রণ রেখা বরাবর চালানো অপারেশন সিঁদুরের সময় দুইশো পঞ্চাশ জনেরও বেশি ভারতীয় সৈন্য নিহত হয়েছে বলে একাধিক সূত্রে জানা গেছে। তবে এই ব্যাপারে ক্ষয়ক্ষতির বিষয়টা প্রকাশ্যে স্বীকার করতে ভারতীয় সেনাবাহিনী প্রচণ্ড অভ্যন্তরীণ চাপের মুখে রয়েছে। সূত্র অনুসারে এই সামরিক অভিযানের সময় ভারতীয় কর্তৃপক্ষ একদিকে বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়, অপরদিকে তারা ক্রমাগত সেই ক্ষতির পরিমাণ কমিয়ে দেখানোর চেষ্টা করে। এমনকি জনসাধারণের তদন্ত এড়াতে এবং গণ আলোচনাকে চাপা দিতে ভারত সরকার একশো জনেরও বেশি নিহত সৈন্যকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো বড়সড় ঘোষণা এখনও আসেনি। পুরস্কৃতদের তালিকা রয়েছেন তিনজন রাফায়েল যুদ্ধবিমানের পাইলট সহ মোট চারজন পাইলট। এছাড়া ভারতীয় বিমান বাহিনীর সাতজন কর্মী এবং দশতম পদাতিক ব্রিগেডের জি টপ পোস্টে নিহত পাঁচ সৈন্যের নামও এই তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে।
আবারও ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বিমানবন্দর বন্ধ। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর এক ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি বিমান চলাচল কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নেয়। আগত এ প্রস্থানের সব ফ্লাইট বাতিল করা হয়েছে এবং বিমানবন্দরটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। রোববার ভোরে আরব ভাষী আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, এই হামলার পর ইসরায়েলি অধিকৃত অঞ্চলগুলো কার্যত আন্তর্জাতিক আকাশপথ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ডেড সি এলাকার বিভিন্ন স্থানে বিমান হামলার সতর্কতা সংকেত বাজতে শুরু করে, তবে এখন পর্যন্ত হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো আনুষ্ঠানিক প্রতিবেদন পাওয়া যায়নি। ইসরায়েলি সামরিক বাহিনী এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানায়, এই হামলার সময় তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল এবং তারা এই হামলার প্রতিরোধে কাজ করছে। এই ঘটনার মাত্র এক সপ্তাহ আগেই ইয়েমেনি সেনাবাহিনী বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করে। এক জুলাই আল মাসিরা টিভিতে প্রচারিত এক টেলিভিশন বিবৃতিতে ইয়েমেনের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে আমরা ফিলিস্তিন টু নামের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একটি বিশেষ সামরিক অভিযান পরিচালনা করেছি। তিনি আরও জানান, ওই হামলা সফলভাবে লক্ষ্যে পৌঁছেছিল, যার ফলে মিলিয়ন খানেক দখলদার আশ্রয়কেন্দ্রে ছুটে যায় এবং বিমানবন্দরের কার্যক্রমে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তিনি আরও জানান, একই সময়ে ইলাত, তেল আবিব এবং আশকেলন অঞ্চলের তিনটি সংবেদনশীল স্থানে একমুখী ড্রোন হামলা চালানো হয়। ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে চল্লিশ হাজার যোদ্ধা। গাজায় এখনও চল্লিশ হাজারের মতো হামাস যোদ্ধা ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয়ভাবে লড়াই চালিয়ে যাচ্ছে বলে দাবি করেছেন তেল আবিবের একজন শীর্ষ সামরিক কর্মকর্তা। অবসরপ্রাপ্ত ইসরায়েলি মেজর জেনারেল ইয়ে জাহাক বিরিক জানিয়েছেন, যুদ্ধ শুরুর আগে হামাসের যে সামরিক শক্তি ছিল, দীর্ঘ লড়াইয়ের পর তারা এখন আবার সেই অবস্থানে ফিরে গেছে। রোববার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিভে প্রকাশিত এক বিশ্লেষণধর্মী নিবন্ধে ব্রিক লিখেছেন, বর্তমানে হামাসের যোদ্ধার সংখ্যা প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি, যা যুদ্ধ শুরু হওয়ার আগের তুলনায় প্রায় সমান। তার ভাষায়, অনেক হামাস যোদ্ধা এখনও সুড়ঙ্গ পথে অবস্থান করছে এবং সেখান থেকেই তারা গেরিলা কৌশলে হামলা চালাচ্ছে। তিনি আরও বলেন, হামাস কখনোই একটি প্রচলিত সেনাবাহিনী ছিল না। তিনি আরও বলেন, হামাস কখনোই একটি প্রচলিত সেনাবাহিনী ছিল না, তাই তাদের ধ্বংস করা যায়নি। তারা গেরিলা যোদ্ধা ছিল, এখনও তাই তারাই রয়েছে। তাদের সামরিক সক্ষমতা পুরোপুরি ভেঙে পড়েছে এমনটি ভাবা ভুল। জেনারেল ব্রিকের এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করছে তারা হামাসকে প্রায় পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। তবে ব্রিকের পর্যবেক্ষণ বলছে ভিন্ন কথা। গাজায় হামাসের প্রতিরোধ যুদ্ধ এখনও অব্যাহত এবং সংগঠিতভাবেই চলছে।
যে কারণে ইরান ছাড়তে বাধ্য হলেন আইএইএর পরিদর্শকেরা। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার একদল পরিদর্শক ইরান ছেড়েছেন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘাতকে কেন্দ্র করে ইরান আইএইএর সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক স্থগিত করার পর সংস্থাটির পরিদর্শকেরা ইরান ছাড়লেন। গত শুক্রবার এক বিবৃতিতে আইএইএ বলেছে, তাদের কর্মীরা অস্ট্রিয়ার ভিয়েনার সংস্থার প্রধান কার্যালয়ে ফিরে যাবেন। খবর আল জাজিরার। এ খবরে বলা হয়, ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত শুরুর পর থেকেই ইরানি নেতারা আইএইএর কঠোর সমালোচনা করে আসছেন। তারা বলছেন, আইএইএ ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার বিরুদ্ধে কোনো নিন্দা জানাননি, বরং এই হামলার ঠিক আগের দিন বারো জুন তারা ইরানকে দোষারোপ করে একটি প্রস্তাব পাশ করে। এ প্রস্তাবে অভিযোগ করা হয়, ইরান তার পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত বিধিনিষেধ মানছে না। তারই ধারাবাহিকতায় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আইএইএর সঙ্গে ইরানের সহযোগিতামূলক সম্পর্ক স্থগিতের নির্দেশ দেন। এ সংস্থাটিকে সহযোগিতা দেওয়া বন্ধ রাখার এ প্রস্তাব আগেই ইরানের পার্লামেন্টে পাশ হয়েছিল। পরে দেশটির সর্বোচ্চ পরিষদ গার্ডিয়ান কাউন্সিল সেটি অনুমোদন করে। আইএইএর মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, সংস্থাটি যেন আবারও পর্যবেক্ষণ ও যাচাইয়ের কাজ শুরু করতে পারে তা নিশ্চিত করতে ইরানের সঙ্গে দ্রুত আলোচনা শুরু করা খুবই জরুরি। আল জাজিরার সংবাদদাতা রেসুল শেরদার বলেছেন, ঠিক কতজন আইএইএর কর্মী ইরান ছেড়েছিলেন তা নিশ্চিত হওয়া যায়নি। এগারো মিনিটে আওয়ামী লীগ গণতন্ত্রের কবর রচনা করেছিল বলে মন্তব্য ডাক্তার মুঈন খানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মুঈন খান বলেছেন, আওয়ামী লীগ জাতীয় সংসদের ভেতরে মাত্র এগারো মিনিটের ব্যবধানে গণতন্ত্রের কবর রচনা করে একদলীয় শাসন বাংলাদেশে কায়েম করেছিল। সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদলীয় শাসন উৎখাত করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে বাংলাদেশের কোটি কোটি মানুষের হাতে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটের অডিটোরিয়ামে শহীদ জিয়া ও বাংলাদেশি জাতীয়তাবাদ শীর্ষক আলোচনা সভা ও কবিতা পাঠক শীর্ষক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। মুঈন খান বলেন, আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদকে ভিত্তি করে দীর্ঘদিন দেশ শাসন করার পরেও তারা বাংলাদেশি জাতীয়তাবাদে কোনো পরিবর্তন আনতে সক্ষম হয় নাই। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সমাধান দিয়েছিলেন অত্যন্ত চমৎকারভাবে। তিনি বলেছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদী একটি পুষ্পমাল্যের মতো, যে পুষ্পমাল্যে বাঙালি একটি ফুল এবং বিভিন্ন উপজাতি।